Hello guys,
Action, direct action.
আসুন আমরা একটু সামনে এগোনো যাক।
এখন আপনাদের মাঝে উপস্থিত হবেন গণ্যমান্য জঘন্য কুখ্যাত বারবার নির্যাতিত লাল গোলাপের শুভেচ্ছা।
আমি কাছে নিতে জানিস?
জানি তো।
আচ্ছা ইমন, এই যে আমরা এত কষ্ট করি, এত funny video করি, মানে পরিশ্রম করি যে ভিডিওগুলো বানায়, তা আমাকে পেজে একটা কন্টেন্ট মনিটাইজেশন দেয় না, অথচ যারা তাং বাং ভিডিও করি, ইয়ের ওর ভিডিও কপি করে ভিডিও ছেড়ে তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেয়।
হ্যাঁ,
এটা কোনো কথা?
দুঃখের কথা কি বলবো, কন্টেন্ট মনে
কন্টেন্ট মন্টেন্ট বাদ দে, জীবনে কোনদিন বুস্ট করেছিস তুই? চান্দা বাইর কর, চান্দা দে আগে।
এ কিসের চান্দা রে, আবার কিসের চান্দা? এ চান্দা চান্দা দেশটা বড় ফেলাইছিস তোরা।
এখানে ভিডিও করতে হলে চান্দা বাইরে, চান্দা দিয়ে ভিডিও করতে হবে আগে, চান্দা তারপর ভিডিও।
বস চান্দা চাচ্ছে, চান্দা আমি দিচ্ছি, আপনি এগুলো একটু ধরেন, চান্দা আমি দিয়ে আসি।
না আমি দিয়ে দিই।
না না, ও চান্দা, আমি যে চান্দা দেবো আপনি সে চান্দা দিতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, দিয়ে এসো, যাও।
আড়ালে চলেন ভাই, আপনাকে আমি চান্দা দেবো, চলেন আড়ালে চলেন, আড়ালে।
আড়ালে কি চান্দা বাইরে এনে চান্দা দিতে হবে।
আড়ালে চলো, আড়ালে।
ও এই চান্দা দেওয়ার কথা বলছিল, দেখ ভালো হয়েছে।
আহা, ও ফিলিংস বস, চান্দা দিয়া কমপ্লিট, যাগা সামনের দিকে আজ্ঞা।
আমার ইজ্জত মান যা ছিল তাও নেই, সব শেষ আমার। ওরে ব্যথা, পুরো শরীর আমার ব্যথার গতি কাঁপতিস।
বলছি যে দাদা, এই ঠাপ দেওয়া মানে কোপ দেওয়া ভিডিও তো আপনারা দেখছেন, চলেন আমরা সামনের দিকে আগাই। হ্যাঁ।
ভাইরা তোমার বোনেরা আমার, আমি তোমাদের সাথে একটাই কথা বলতে চাই। আমি আপনাদের এলাকার কৃতি সন্তান, আমি খুবই গর্বিত। আমি আপনাদের পক্ষে একটাই কথা বলতে চাই, আমি আপনাদের সবাইকে গর্ভবতী করে ছেড়ে দেবো, এলাকার উন্নয়ন করে দেবো। মনে করেন
আপনারা মনে করেন এরকম করে মনে করতে হবে, কারণ মনে করতে হবে, কারণ আমাকে নেতা মনে করতে বাধ্য করে দিয়ে মনে করি মনের মধ্যে দিয়ে ভরিয়ে দেবেন, মনে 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 করবেন।
ওরে এত মনে করেন মনে করেন করতে কেন, একটু ভালো কিছু কয়, এত মনে করেন করলি হয়।
তুই অত বেশি বুঝিস শালা, কানে তালা তুলে একদম ফাটাই দেবো, একদম ব্লাস্ট করে দেবো, তোর দিদি বলি দেবো শালা। তুই আমার উপরে কথা বলতেছিস তুই আবার।
এই আমি কাছে তুই জানিস আমার গায়ে হাত দিছিস, আমি নেতা, তুই আমার গায়ে হাত দিছিস।
এই একদম বাস্ট করে দেবো তোর, বলে এই ল্যাঙ্গুয়েজ ম্যাঙ্গুয়েজ যেন ঠিক করিস, আমার সামনে আসলে বলো তো বাস্ট করে দেবো একদম।
আমি কাছে তুই জানিস?
এই জানি তো।
স্যার ওই জায়গায় স্যার টিকটকার স্যার মনে হয় টিকটক করতে, চলেন স্যার ওকে একটু নিউজ কভার করে আসি স্যার।
না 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 না, টিকটক আগে ওদের মধ্যে পড়া যাবে না, সামনে চলো চলো চলো।
একদম কারেক্ট বলেছেন স্যার, উনি লুজ স্যার।
নারী কত সুন্দর পাদে রে, পাদের জন্য নারী সেরা রে।
ফোন আমার কাছে, এবার আমি করি, তুই যা তুই যা।
চাচা বাড়ি ঘরে তো মশা কেন, আর মশারি কোথায়?
হায় হায়, মহাকবি হিরো আলম বলেছেন মাল চলে গেলে মাল পাওয়া যাবে, কিন্তু যে বাবা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে রাখবে তাকে তো পাওয়া যাবে না।
বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো।
আচ্ছা স্যার একটা উপদেশ দেন দিন, এই শর্টকাটে মানুষের কি করে ব্ল্যাকমেল করা যায়?
আমরা আগে মেসেজ করতাম ফেসবুকে, এই মেসেজটা 10 জনকে ফরওয়ার্ড না করলে তোমার হুগায় ব্যথা হবে। ওই হচ্ছে সিস্টেম। ওই সিস্টেমে মানুষকে ব্ল্যাকমেল, ইমোশনালি ব্ল্যাকমেল করতে হবে, তাহলে মানুষকে সহজে ব্ল্যাকমেল করা যাবে।
মানে ওইভাবে লিখি মানুষকে ফরওয়ার্ড করে দেবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে স্যার, বিশাল বুদ্ধি দেন স্যার।
মনে করেন।
আপনারা মনে করেন এরকম করে মনে করতে হবে, কারণ মনে করতে হবে, কারণ আমাকে নেতা মনে করতে বাধ্য করে দেবে, মনে করি মনের মধ্যে দিয়ে ভরিয়ে দেবেন, মনে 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 করবেন।
হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আমি নিউজ 24 থেকে বলছি, রকিব বলছি। এই যে আমাদের চান্দা বাইরে পুঙ্গা মারা হবে, এই নওশাদ ইমন তিনি চান্দা বাইরে পুঙ্গা মারবেন। ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা দেখো, ওইটা দেখো, ওই যে আপনার ওই কলা গাছের নিচে, ওই যে নিচে মারা হবে, এই আর কি।
তোমার মুখে বেশি হবে।
আমি আপনাদের এলাকার নেতা, আমি সবাইকে গর্ভবতী
কি বলবো, আইসু তুমি আইসু, এখনো তাকাই রে।
এই ঠিকানা।
সেভ দাও, সেভ দাও।
ল্যাঙ্গুয়েজ ম্যাঙ্গুয়েজ যেন ঠিক করিস, আমার সামনে আসলে বললো তো নষ্ট করে দেবো একদম। দেখি দিদি।
এই আমি কাছে তুই জানিস আমার গা দিছে, আমি
জানি তো, তুই খান কি ছেলি।
আমার কলারে হাত ছিল। অভি তোমার ডায়লগ কিন্তু। Ready action. হ্যাঁ।
এ কিসির চান্দা রে, আবার কিসির চান্দা?
হ্যাঁ আড়ালে চলেন ভাই, আপনাকে আমি চান্দা দেবো, চলেন আড়ালে চলেন, আড়ালে।
বস চান্দা দিয়া কমপ্লিট, যাগা সামনের দিকে আজ্ঞা।
পুঙ্গা মারা।